এরপর প্রশ্ন হলো, আমি একটি হিন্দু সম্প্রদায়ের মেয়ে, আমি ইসলাম ধর্মকে বিশ্বাস করি এবং আল্লাহর ইবাদত করতে চাই। এখন আমি যদি প্রকাশ্যে ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমার পরিবার আমাকে ত্যাগ করবে। এমন অবস্থায় আমার কি করা উচিত, আমার পরামর্শ চাই। ধন্যবাদ বোন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের পথে আসার তৌফিক দান করুন। আমরা আপনার জন্য মনে প্রাণে দোয়া করছি। আর আপনার প্রশ্নের উত্তর হলো যে আপনি যখন ইসলাম ধর্মের সত্যতা বিশ্বাস করেন মনে প্রাণে এবং আল্লাহর এবাদত এবাদত আপনি করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার সৎ সাহস থাকতে হবে। প্রকাশ্যে ইসলাম এর কথা বললে পরিবার আপনাকে ত্যাগ করবে, সেজন্য নতুন মুসলিমদের সাপোর্ট করে এরকম প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ করে আপনি আপনার করণীয় ঠিক করবেন এবং একজন প্রাপ্তবয়স্ক মানুষ হিসাবে আপনার সে রাইট এবং অধিকার কিন্তু আছে। বিধায় দিন বা ইসলাম গ্রহণ করার পর নানা রকম কোণঠা সময় পরিস্থিতির মুখোমুখি আমাদেরকে হতে হবে, সে বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আমরা অগ্রসর হতে হবে। Because সাহাবীদের কথা যদি আমরা বলি, ইসলামের ইতিহাসের প্রথম জিজ্ঞার সোনালী মানব যারা ছিলেন তাদের কথা যদি বলি, তারা ইসলাম গ্রহণ করার ফলে নানা রকমের বাধা বিপত্তির মুখোমুখি হয়েছেন, এরপরও তারা কিন্তু ইসলাম থেকে পিছপা হননি। শামসুল ইসলাম আপনি লিখেছেন, আমার বয়স পঁয়ত্রিশ, আমি কোরআন হিফজ করতে চাই, আমি কিভাবে তা করতে উদ্যোগ নিতে পারি, পরামর্শ দিতে অনুরোধ করছি। ভাই শামসুল ইসলাম, পঁয়ত্রিশ বছর বয়সে কেউ চাইলে কোরআন কারিমে হিফজ করতে পারে। আপনার তেলাওয়াত যদি বিশুদ্ধ না থাকে তাহলে আপনার প্রথম কাজ হবে তেলাওয়াত তেলাওয়াত বিশুদ্ধ করা। আপনার আশেপাশে কোনো মসজিদের ইমাম, খতিব, কোনো হাফেজ এরকম কোনো ব্যক্তির শরণাপন্ন হয়ে তাদের মাধ্যমে কোরআন কারিমের বিশুদ্ধ করার কাজটি আপনি সব কিছুর আগে করবেন। এর পাশাপাশি আপনি যদি সুযোগ পান তাহলে সেক্ষেত্রে আপনার দায়িত্ব হবে হেফজ শুরু করে দেওয়া। কোনো একজন হাফেজে কোরআন যিনি কোনো একটা মসজিদে দায়িত্ব পালন করছেন অথবা কোনো একটা মাদ্রাসায় দায়িত্ব পালন করছেন, এক কথা যিনি হাফেজ, এরকম কোনো ব্যক্তির শরণাপন্ন হয়ে তার সহযোগিতা নিয়ে আপনি প্রতিদিন একটু একটু করে তেলাওয়াত করবেন এবং যেটা তেলাওয়াত করছেন সেটা সালাতের মধ্যে, নামাজের মধ্যে বারবার করে নফল নামাজে, ফরজ নামাজে আপনি পড়তে থাকবেন। ইনশাআল্লাহ আপনি এভাবে যদি ধীরে ধীরে শুরু করে দেন, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন একসময় আপনাকে অবশ্যই তৌফিক দান করবেন এবং আপনি ইনশাআল্লাহ তাআলা আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারবেন, অর্থাৎ আপনি আপনার হিফজ সম্পাদন করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে সেই তৌফিক দান করুন। আমরা মনে প্রাণে আপনার জন্য দোয়া করছি। বদরুদ্দিন আপনি লিখেছেন, একজন গায়ক সম্প্রতি বলেছেন গানের মাধ্যমে উপার্জিত অর্থ হারাম, হারাম খাওয়া উচিত নয় বলে তিনি সেসব দিয়ে খাবার কেনেন না, এগুলো দিয়ে বাড়ি বানিয়েছেন, খাবার কেনেন ব্যবসার টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে বাড়ি বানানোর বিষয়টা সম্পর্কে ইসলাম কি বলে? ভাই বদরুদ্দিন, যে গায়ক এটি বলেছেন তিনি সম্ভবত ইসলামের এই নির্দেশনাটা বুঝতে ভুল করেছেন। মূলত হারাম খাওয়া নিষেধ, এর মানে এই নয় যে আক্ষরিক অর্থে শুধু খাওয়া, তার মানে হারাম উপার্জন করাটাই নিষেধ। উপার্জন করে আপনি সেটাতে বাড়ি কিনলেন নাকি পোশাক কিনলেন না খাবার খেলেন না কি করলেন সেটা ইস্যু নয়। হারাম উপার্জন করতে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আর খাওয়া কথাটি মোটা দাগে বোঝানো হয়েছে, এর উদ্দেশ্য শুধুমাত্র আক্ষরিক অর্থে খাওয়াটাই নিষেধ, আর বাকি কাজ অনুমোদিত, ব্যাপারটা কিন্তু সেরকম নয়।
এমডি মাসুম বাদশা লিখেছেন, কোনো সম্পদের নেশাব পরিমাণ মালিক হলে এক বছর অতিবাহিত হওয়ার পর ওই সম্পদ যদি নেশাব পরিমাণ না থাকে তাহলে যাকাত দিতে হবে কিনা? সকল সম্পদকে এক বছর অতিবাহিত হওয়া শর্ত? কোনো সম্পদ কেউ যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, এরপর মাঝখানে যদি কোনো সম্পদ এসে যুক্ত হয় তাহলে ওইটার আর এক বছর অতিবাহিত হওয়া জরুরি নয়, বরং আগের যেই নেশাব আছে সেই নেশাবের সাথে যেটাই প্লাস হবে সেটা আগের নেশাবের যখন যাকাত দিবেন সেটার সাথে মাঝে প্লাস হওয়া সম্পদেরও যাকাত আপনি দিয়ে দিবেন। আব্দুল্লাহ আল জুবাইর আপনি লিখেছেন, ব্যাংক থেকে লোন নেওয়া হারাম, কিন্তু বিপদে পড়ে কেউ যদি নিয়ে ফেলে এই গুনাহের ক্ষমা কি হবে? কিভাবে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করবেন? ভাই আব্দুল্লাহ আল জুবাইর, সুদী ব্যাংকের লোন বা সুদী প্রতিষ্ঠান থেকে সুদভিত্তিক লোন নেওয়া হারাম। অতএব কেউ সুদভিত্তিক লোন নিয়ে ফেললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবার প্রক্রিয়া হলো যে খুব দ্রুততার সাথে তার অন্য স্থাবর অস্থাবর সম্পদ দিয়ে বিক্রি করে হলেও বা অন্য হালাল বা বৈধ লোন নিয়ে হলেও এই লোনটাকে ক্লোজ করে ফেলা, অর্থাৎ যত দ্রুত সম্ভব এটা ক্লোজ করে ফেলা এবং আগের চুক্তি অনুযায়ী যে সুদ, সে সুদ দেওয়ার কারণে যদি তিনি এখন ভুল বুঝতে পারেন এবং তওবায়ে নাসুহা করেন, আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করবেন এবং তওবায়ে নাসুহা করবেন, জীবনে আর কখনো তিনি সুদের পথে পা বাড়াবেন না, যত বিপদই তার হোক না কেন। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, কারণ তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমাকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবা করে আল্লাহর দিকে যারা আসেন তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। বিধায় তওবা করে গুনাহ মাফ চাইলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন। জায়ান আহমদ আপনি লিখেছেন, নামাজ বা কোনো আমল করার সময় মনের অজান্তে লোক দেখানোর কথা মনে হয়, সাথে সাথে অনুতপ্ত হয়ে এতে কি রিয়া হবে? না, এতে রিয়া হবে না ইনশাআল্লাহ। নিজের ইচ্ছার বাইরে মনের ভিতরে যে আপনার চিন্তা আসে, এই চিন্তার কারণে মানুষ গুনাহগার হবে না, এটা শয়তান সৃষ্টি করে এবং এটা আসার সঙ্গে সঙ্গে মানুষ যখন অনুতপ্ত হয়, লজ্জিত হয়, নিজেকে ভৎসনা করে এবং তওবা করে ফিরে আসেন, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন। মোবাশশির আলী আপনি লিখেছেন, বর্তমানে অনেক আলেম বিয়ের সময় মেয়ের সামনে বসে কবুল পড়ায়, এটা কতটুকু ইসলাম সম্মত? দেখুন, বিয়ের সময় মেয়ের সামনে বিয়ের আকদ হতে পারে যদি মেয়ে পর্দা পুশিদার মধ্যে থাকে, কোনো অসুবিধা নেই। পর্দা পুশিদার মধ্যে থেকে যদি আকদ হয় তাহলে সে আকদ অনুষ্ঠান জায়েজ আছে। আর যদি পর্দা পুশিদার খেলাফ হয় তাহলে সেক্ষেত্রে মেয়েকে উপস্থিত রেখে এমনটি করার কোনো কারণ নেই, কারণ পর্দা ইসলামের ফরজ বিধান, বিধায় সেই ফরজ বিধান বিবাহের মধ্যে লঙ্ঘন হলে সেটা কিন্তু নাজায়েজ কাজ হবে। বিধায় এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে মেয়ের উপস্থিতিতে যদি আকদ হয়ে থাকে সেখানে পর্দা ঠিকমতো হচ্ছে কি হচ্ছে না। তো এই জন্য মেয়ের উপস্থিতি থাকাটা যে জরুরি নয় সেটা আমাদের বোঝা দরকার। অনেকে মনে করি আমরা মেয়েদের উপস্থিতি থাকা জরুরি, মেয়ের উপস্থিতি থাকা মোটেও বিয়ের আকদ সম্পন্ন হওয়ার জন্য জরুরি নয়, বরং আকদ সম্পন্ন হওয়ার জন্য মেয়ের অনুমতিটা জরুরি। অনুমতি যদি নিয়ে আসা হয় বা মেয়ের সম্মতি যদি থাকে, সেক্ষেত্রে মেয়ের পক্ষ থেকে মেয়ের বাবা বা পরিবারের কোনো সদস্য তার তরফ থেকে প্রস্তাব বা সম্মতি এটা দিলেই চলবে ইনশাআল্লাহ তাআলা।
সিজানুর রহমান আপনি লিখেছেন, আমি একজন স্টুডেন্ট, আমি পড়াশোনার চাপে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারি না। আলহামদুলিল্লাহ আমার তেলাওয়াত শুদ্ধ আছে, এমত অবস্থায় রুমে নামাজ হবে কিনা দয়া করে জানাবেন। ভাই সিজানুর রহমান, আপনি ছাত্র মানুষ, পড়াশোনার চাপে যে মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারছেন না এবং আপনার তেলাওয়াত শুদ্ধ আছে, তো সেক্ষেত্রে আপনি রুমে কয়েকজনকে নিয়ে জামাতে নামাজ পড়তে পারেন প্রয়োজনে, কিন্তু একাকী নামাজ পড়বেন না। পড়াশোনার চাপ এটা যেরকম আপনি নিচ্ছেন, ঠিক একইভাবে সালাতে জামাতের সাথে সালাত আদায়ের চাপও আপনার নেওয়ার মানসিকতা থাকতে হবে। যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার দিনদারিতার মধ্যে ঘাটতি আছে, দিনদারিতার মধ্যে কমতি আছে, বিধায় আপনাকে যে কোনো মূল্যে জামাতের সালাত আদায়ের পরে গুরুত্ব আরোপ করতে হবে। হৃদয় আহমেদ আপনি লিখেছেন, তাহাজ্জুদ নামাজ এবং ফজরের নামাজ একসাথে পড়া যাবে কিনা? তাহাজ্জুদের ওয়াক্ত এবং ফজর ওয়াক্ত তো ভিন্ন ভিন্ন, অতএব একসাথে কীভাবে পড়বেন? তবে এভাবে হতে পারে যে ফজর ওয়াক্ত শুরু হয়েছে, তার পাঁচ মিনিট আগে আপনি তাহাজ্জুদ পড়ে শেষ করলেন, পাঁচ মিনিট বিরতি দিয়ে আজান হয়ে গেল, তারপরে আপনি ফজরের নামাজ পড়ে ফেললেন। এইভাবে একসাথে বলতে এইভাবে আপনি পড়তে পারেন, তবে অবশ্যই পুরুষ মানুষ জামাতের সাথে আদায় করতে হবে ফজরের নামাজ। ওয়ালিউল্লাহ মেজবা লিখেছেন, জায়গার সংকট থাকলে ত্রিশ চল্লিশ বছর পুরানো কবরের উপরে ঘর তোলা যাবে কিনা, এর বিধান কি? যদি কবরের লাশ মাটির সাথে মিশে যায় এবং বিকল্প কোনো জায়গা না থাকে, কেউ নিরুপায় হয়, তাহলে সেক্ষেত্রে কবরের উপরে রাস্তাঘাট করা বা ঘরবাড়ি করাকে অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন। যদি অনেক ওলামা ইকরাম সেটাকে সর্বাবস্থায় কবরস্থানের পরে কোনো স্থাপনা করাকে মাকরুহ বলেছেন। এসে আকবর লিখেছেন, তাহাজ্জুদের আগে কি বিতির নামাজ পড়া যাবে? তাহাজ্জুদের আগে বিতির নামাজ পড়বেন না, বিতির নামাজ হবে শেষ নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখির সালাতিকুম বিল্লাইলি বিতরা, তোমরা রাতে শেষ নামাজ হবে তোমাদের বিতির। তবে কোনো কারণে যদি বিতির নামাজকে আপনি রাতের শেষ নামাজ না করে আগে বিতির পড়ে ফেলেছেন, পরে সুযোগ পেয়েছেন বিতির পড়া, সেটা জায়েজ আছে। মনি বিনতে হোসেন লিখেছেন, বদনজর লেগেছে কিনা কিভাবে বুঝবো? এটা রাখিরা ভালো বলতে পারবে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে রুকিয়ার অ্যাপগুলো থেকে আপনারা সহযোগিতা নিতে পারেন। মমিন খান লিখেছেন, সন্তান জন্ম হওয়ার পর যদি আজান দেওয়া না হয় পরবর্তী করণীয় কি? আর পরবর্তীতে বিশেষ কোনো করণীয় যদি আজান দেওয়া মিস হয়ে থাকে তবে আজান দেওয়াটা মুস্তাহাব, না না দিলে যে গুনাহ হবে এটা সেরকম না। ফারজানা রোমা লিখেছেন, নামাজ পড়ার অবস্থা যদি মাসিক হয় তাহলে করণীয় কি? নামাজ পড়া অবস্থা মাসিক হলে নামাজ ছেড়ে দিবেন এবং মাসিকের যে বিধিবিধান আছে সেটা প্রযোজ্য হবে। কামরুল হাসান লিখেছেন, যদি রাতে স্বপ্নদোষ হয় আর আমি না বুঝতে পেরে গোসল ছাড়াই ফজর নামাজ পড়ি তাহলে কি আমার নামাজ হবে কিনা? আপনি না জেনে না বুঝে যেটা করে থাকেন পরবর্তীতে সে নামাজ কাজা করবেন, কারণ তার এই নামাজ হয়নি।